আজকের এই নতুন একটি এপিসোডে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এই আম গাছের মুকুলের বিষয় নিয়ে। আম গাছে ধরুন এখন প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে মুকুল এসছে, তো এই মুকুলগুলোর বিষয় নিয়ে আমরা মূলত আজকে এখানে আলোচনা করতে চলেছি।
এই গাছগুলো আমাদের নার্সারির মাদার প্ল্যান্ট।
এই মুকুল আসার পূর্বে অর্থাৎ দশ থেকে পনেরো দিন আগে গাছের গোড়াগুলোকে পরিষ্কার করে ঘাস জঙ্গল ফেলে এখানে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন।
কীরকমভাবে মুকুল এসছে দেখুন। এখনো পর্যন্ত কোনো ধরনের স্প্রে করা হয়নি।
ফাঙ্গিসাইডের মধ্যে সার্ফ, টার্ফ, স্প্রিন্ট এই সমস্ত স্প্রে করবেন এবং মুকুল যখন ফাটবে অর্থাৎ ফুলে পরিণত হবে তখন একবার আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন।
ভাবছি আজকে একটা পোকার জন্য একটা স্প্রে করব, কিছু হপার পোকার আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকটা গাছ দেখুন,
এবং মুকুল থেকে যখন প্রত্যেকটি মুকুল আমে পরিণত হবে, ঠিক মটর দানার মতন হবে, তখন আপনি একবার এই গাছগুলোকে মিরাকুলান অর্থাৎ একটি ভালো ভিটামিন জাতীয় কোনো কিছু স্প্রে করেন।
এটা একটু লেট করে আসছে।
গাছের মটর দানাটি আরও একটু বড় হলে আরও একবার মটর দানার মতন বড় বড় হলে আরেকবার স্প্রে করবেন, ফলন খুব ভালো হবে বন্ধুরা।